প্ল্যান্টেড অ্যাকোরিয়াম অনেকের কাছে হেকটিক লাগতে পারে, কারণ এতে অনেক কিছু প্রয়োজন পড়ে। তাই আজকে খুব সহজ একটি সেটআপ দেখাবো। এর জন্য অ্যাকোয়া প্ল্যান্ট বা অ্যাকোয়া সয়েলের কোনো প্রয়োজন নেই। প্রথমে আমি ট্যাঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নিচে কনস্ট্রাকশনের বালি দিয়ে দিয়েছি। এরপর পাথর দিয়ে একটা ছোট্ট ডেকোরেশন করে নিলাম। গ্লাসের এই দাগগুলো কিন্তু পানি দেওয়ার পর চলে যাবে। চাইলে আপনি এগুলোকে চেষে উঠাতে পারেন, তবে এতে স্ক্র্যাচ পড়ে যাওয়ার চান্স থাকে। এরপর দিয়ে দিচ্ছি অ্যাকোরিয়ামের সাইকেল করা পানি এবং আমি কিন্তু বালিগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম, এতে কিন্তু কোনো ডিব্রি বা কোনো ময়লা নেই। এখন এতে আমি কিছু এঞ্জেল ফিশ দিয়ে দিব, যেগুলো এখনও প্রায় ছোট আছে। এঞ্জেল ফিশের কিন্তু অনেক বেশি জায়গা প্রয়োজন হয়, এগুলোকে পরে আমি বড় ট্যাঙ্কে শিফট করে দিব। আমি জাস্ট একটা সিম্পল সেটআপ দেখাচ্ছি। এখানে এরপর আমি একটা পোথসের কাটিং দিয়ে দিয়েছি। পোথসটা পানিতেই হয়েছিল, যার জন্য এর রুট নিচে খুব সুন্দর লাগছে দেখতে। পানিটাও স্বচ্ছ এবং আলোতে আরও বেশ ভালো লাগছে। আর এরকম ছোট্ট সেটআপে আলোর যেহেতু প্রয়োজন আছে, তাই এটাকে আমি জানালার পাশে রেখেছি, যাতে রোদের আলোতে গাছটা বেঁচে থাকে।